পিরিয়ড বা মাসিক চলাকালীন পুজো করলে কি হয়? পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন পুজো করতে বারণ করা হয়। এর পিছনে অনেকে অনেক রকম মতামত দিয়েছেন। অনেকে বলে পুজো করা যায়, আবার অনেকে বলে পুজো করা যায় না। অনেকে বলেন মাসিক বা পিরিয়ড চলাকালীন মহিলারা অপবিত্র হয়ে যায়, কিন্তু বিজ্ঞান মতে মাসিক চক্র না হলে আমাদের জন্ম কিভাবে সম্ভব? এই পৃথিবীতে জীবন প্রক্রিয়াও চলতো না। তাই মাসিক হলে মহিলারা কখনো অপবিত্র হয় না। যখন আমরা পুজো করি তখন ঈশ্বর এবং ঈশ্বরের দূতরা আমাদের বাড়ি আসেন। এই জন্য আমরা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পুজো করতে বসি, কারণ সেই সময় যদি আমাদের শরীরে নেগেটিভিটি থাকে, ঈশ্বর সেই নেগেটিভিটি বের করে দেয়, আমাদের মন শান্ত হয়ে যায়। এবার প্রশ্ন হলো, মাসিক চলাকালীন কি পুজো করব? এর উত্তর হলো হ্যাঁ। এই সময় শ্রীকৃষ্ণ এবং মাতাদের পুজো করতে পারবেন, কিন্তু ভুলেও হনুমানজি, শনিদেব এনাদের পুজো করবেন না। এর জন্য কিছু জায়গায় পুজো করতে বলা হয় এবং কিছু জায়গায় বারণ করা হয়। রামকৃষ্ণদেব নিজে বলেছেন হ্যাঁ, পুজো করা যায়। মা সারদা দেবী যখন ওই তিন দিন পুজোর ভোগ রাঁধতেন না, তখন রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে জিজ্ঞাসা করেছিলেন, কেন তুমি পুজোর ভোগ রাঁধো না? তখন মা সারদা দেবী বলেন, আমার তো এই অবস্থা, আমি তিন দিন ভোগ রাঁধব না। রামকৃষ্ণদেব বলেন, ওটা তো স্বাভাবিক ক্রিয়া, ওটা তো ঠাকুরেরই দিয়া, ঠাকুর তোমাকে দিয়েছে, অতএব তুমি ওই তিন দিনও ঠাকুরের ভোগ রান্না করতে পারো, ওতে কিচ্ছু হয় না। এরপর থেকে মা সারদা দেবী ওই তিন দিনও ভোগ রাঁধতেন। অতএব মনে ভক্তি থাকলে সর্বদাই ঈশ্বরের প্রার্থনা করা যায়। আসুন আমরা সবাই মিলে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।